এই পিকচারের উপরে আপনার 200 স্টার চলে গেছে। Okay, 200 star done. Okay, 200 star done my dear brother. আচ্ছা, Sonali Ghosh, Sonali Ghosh my dear sister, Sonali Ghosh my dear sister, যারা যারা স্টার মারছে তাদের কমেন্টগুলো নামাই দেবে। আচ্ছা, সোনিয়া বড়ুয়া ফুল, সোনিয়া বড়ুয়া দিদিভাইকে আমি পিনে বসাই দিয়েছি। Sonia, Sonali Ghosh, Sonali Ghosh my dear sister, Sonali Ghosh my dear sister, আপনার বাসায় আমি ঢুকছি। আপনি 10টা গ্রুপ শেয়ার ডান করছেন, 100 cookies done, 100 cookies done. Sonali my dear sister, আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে। সনি বড়ুয়া, সোনিয়া বড়ুয়াকে আমি পিনে বসাই দিয়েছি my dear sister. আচ্ছা, হজরত আলী ভাই অনেক সুন্দর। আচ্ছা, বল্লানি সিস্টার আমাকে 50 কুকিজ পাঠাই দিয়েছে, অসংখ্য ধন্যবাদ, thank you so much my dear sister. আপনার বাসায় 100 star done, 100 star done. Prince Rabbi আজ ফার্স্ট, অনেক ভালোবাসা, হার দিন আগে আপনাকে লাইভ। আচ্ছা, যারা যারা স্টার মারছে প্লিজ তাদের কমেন্টগুলো একটু নামাই দাও। আমি এখন মানে ই হয়ে গেছি, নার্ভাস হয়ে গেছি, হ্যাঁ, তার কারণ সবাই একসাথে স্টার দিচ্ছে, তো স্টার দেওয়া, মানুষকে পিন দেওয়া একটা নার্ভাসের বিষয়। তো আপনারা মনে করেন যে যারা যারা স্টার দিচ্ছে তাদের কমেন্টগুলো একটু মেনশন করে নামাই দেওয়া। আচ্ছা, Sonali Ghosh, Sonali Ghosh my dear sister, আপনার বাসায় স্টারটা চলে গেছে। সোনালী ঘোষ, এই যে আপনার এই পিকচারের উপরে সনি বড়ুয়া, সনি বড়ুয়াকে পিনে বসানো আছে। এই যে my dear sister, আপনার বাসায় 100 স্টার চলে গেছে। ওকে, আমার মতন এত সুখী নয়তো কারো জীবন। আচ্ছা, আরিফ মোহাম্মদ সাইদ ভাইকে যে যে ফলো করে আসবে ওখান থেকে স্টারটা আমি দান করবো। ওকে, আরিফ মোহাম্মদ সাইদ ভাইকে, আরিফ মোহাম্মদ সাইদ ভাইকে যে যে ফলো করবে তাকে আমি স্টারটা দান করব। সবাই একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু যুক্ত হয়ে যায়। হজরত আলী ভাই চমৎকার, হজরত আলী ভাইয়ের কমেন্ট একটু মেনশন করে নামাই দেবে, হজরত আলী ভাইয়ের কমেন্ট একটু মেনশন করে নামাই দেবে। আক্তার হোসেন সিয়া, আক্তার হোসেন সিয়া, আক্তার হোসেন সিয়া, প্রতিদিন ব্রাশ না করে আমরাও দিও। আচ্ছা, তোমাদের দিও surprise. Akter Hossain Siya my dear brother, আপনি 17টা গ্রুপ শেয়ার ডান করছেন। Akter Hossain Siya my dear brother, আপনার এই পিকচারের উপরে স্টারটা চলে যাচ্ছে, 200 স্টার, 200 স্টার চলে যাচ্ছে my dear brother, my dear brother. Hashtag Sohelan army 7 পরিবার থেকে এন বিম নোমান ভাই চলে আসছে। নোমান ভাই my dear brother এসে আমাকে 250 কুকিজ একসাথে পাঠিয়ে দিয়েছে। Thank you so much my dear brother, thank you so much, thank you so much, thank you so much my dear brother. আপনার বাসায় 200 স্টার চলে যাচ্ছে। Okay, 200 star done, 200 star done my dear brother, আপনার বাসায় 200 স্টার চলে গেছে already. Okay, 200 star done. যারা যারা স্টার মারছে তাদের কমেন্টগুলো একটু মেনশন করে নামাই দাও প্লিজ, আমি অনুরোধ করবো, হ্যাঁ আমি অনুরোধ করব। এই যে my dear brother, আপনার বাসায় 200 স্টার চলে গেছে। ওকে, 200 স্টার ডান। কার বাসায় গেছে 200 কুকিজটা? 200 কুকিজটা গেছে Akter Hossain Siya, Akter Hossain Siya my dear brother, আপনার বাসায় স্টারটা চলে গেছে। মোর্শেদ মিয়া চমৎকার লাইভ ভাই, সেটা বলে আমাকে 200 কুকিজ একসাথে পাঠিয়ে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ, thank you so much, thank you so much my dear brother. আচ্ছা, শ্রাবণী রয়, শ্রাবণী রয়, শ্রাবণী রয়, যারা যারা স্টার মারছে তারা একটা করে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলো আমাদের অ্যাক্টিভ মেম্বারগুলো নামাই দেবে। শ্রাবণী রয়, শ্রাবণী রয়, আপনি 161টা গ্রুপ শেয়ার ডান করছেন। শ্রাবণী রয় লাগা 500, লাগা 500। শ্রাবণী রয়, শ্রাবণী রয়, আপনি 161টা গ্রুপ শেয়ার ডান করছেন। লাগা 500, লাগা 500। আপনার কই, কোনটার ভিতরে দিব 500? লাগা 500। শ্রাবণী রয়। এ my dear sister, good morning everyone, good morning everyone. এই পিকচারের উপরে আপনার চলে যাচ্ছে 500 cookies, 500 cookies my dear sister. আপনার বাসায় চলে যাচ্ছে, কাস্টম করে আপনাকে আমি পাঠাই দিচ্ছি 500 কুকিজ। এমডি নোমান ভাইয়ের আগেও আমাদের একজন স্টার মারছিল, তিনার কমেন্টে নামাই দেবে। 500 কুকিজ চলে যাচ্ছে, 500 কুকিজ চলে যাচ্ছে কার বাসায়? বাসায় my dear sister, আপনার বাসায় 500 cookies done, 500 cookies done. হজরত আলী ভাই, হজরত আলী ভাইকে ধরছি, হজরত আলী ভাইকে। ওই স্টার তো যায় না, 500 কুকিজ তো গেল না, বুঝলাম না। Shrabani Roy, Shrabani Roy my dear sister, আপনাকে 500 স্টার দিতে গেলাম, আপনি খেতে পারলেন না। দেখি আপনি কত খেতে পারেন, 200 যায় কিনা দেখি, 200 যায় কিনা দেখি। 200 গেছে my dear sister, আপনার বাসায় 200 গেছে, বাট 500 আপনি নিতে পারেননি। 200 গেছে। আচ্ছা, ওনার নামটা কি? এই যে 200 আপনার বাসায় গেছে, 200 নাকি? ওরে বাইরে, কি কামটা করলাম আমি, কপাল শেষ, জীবন শেষ। 700 স্টার দিয়েছি, দেখো এইটা দিছি 500, আমি মনে করছি হয়তো যায়নি। এই দেখো 500, 500 আর এই যে 200, 700, 700 স্টার দিয়েছি ওনাকে আমি। উনি গ্রুপ শেয়ার করছে 167টা। আরে আমি তো মনে করছি যে ব্লক হয়ে গেছি, বুঝতে পারছো, সেই জন্য দুইবার মেরেছি, দুইবার মেরেছি, যায়নি বলে দুইবার মেরেছি আমি, দুইবার মেরেছি। 700 স্টার গেছে তোমার বাসায় my dear sister, no problem. <clears throat> ওনার নামটা কি? শ্রাবণী রয়, শ্রাবণী রয়, শ্রাবণী রয়, শ্রাবণী রয়। এই যে বাবা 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 রে, 200 স্টার বেশি চলে গেছে, 200 স্টার বেশি চলে গেছে। ও my goodness. এই যে এই পিকচারের উপরে, এই পিকচারের উপরে আপনার 200 স্টার বেশি চলে গেছে my dear sister. এই যে এখানে গেছে 200 আর এখানে গেছে 500, 700 স্টার চলে গেছে। ওকে, 700 স্টার চলে গেছে আপনার বিষয়, 200 স্টার বেশি চলে গেছে আপনার বাসায়। এ রোজিনা, রোজিনা তুমি আমাকে 1000-এর একটা রকেট মারবা, নাহলে কিন্তু আমি হার্ট ফেল করবো। রোজিনা কি আছে? ঠামা রোজিনাকে একটা মেনশন দাও, ঠামা তুমি রোজিনাকে একটা মেনশন দাও, এখানে 700 স্টার চলে গেছে। হ্যাঁ, আশরাফ আহমেদ ভাইকে আমি পিনে বাসায় দিব। নীরব হোসেন, নীরব হোসেন ভাইকে আমি পিনে বাসায় দেবো। এই রোজিনাকে একটা তুমি মেনশন দাও, ঠামা নাই তো মেসেজ দাও, বলো যে তোমার ভাই কিন্তু হার্ট ফেল করবে। আমি 700 স্টার মেরে দিছি ওখানটায়। রোজিনাকে বলো যে একটা রকেট ছুঁড়তে, রোজিনাকে বলো একটা রকেট ছুঁড়তে। Alia, Alia my dear sister, আপনি 2 মিনিট আগে আসছেন, 10 মিনিট আগে আসছেন, 17 মিনিট আগে আসছেন। My dear sister Alia, Alia, Alia my dear sister, আপনার বাসায় স্টারটা যাবে। Alia, Alia my dear sister. আর নীরব হোসেন ভাইকে আমি একটু পিনে বসাই দিই, তুমি ঘুমাও হয়ে।
আচ্ছা, আলিয়া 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 নীরব হোসেন ভাইকে আমি একটু পিনে বসাই দিয়েছি। আলিয়া my dear sister, আপনার জুম্মা মোবারক, জুম্মা মুবারক। কেউ মানুষ বা মানুষ বা মানুষ এই প্ল্যাটফর্মে ভাই থেকে স্টার পাইনি এমন মানুষ নেই। কারেক্ট কথা বলছো সারু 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 সারু, সুন্দর একটা কথা বলছে সারু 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 কমান্ডটা আমার খুব ভালো লাগলো। এই ফেসবুক প্ল্যাটফর্মে কেউ বলতে পারবে না যে সোহেল ভাইয়ের সাথে আমি একটা স্টার পাইনি। ওকে my dear sister, আপনার বাসায় 100 স্টার ডান। এই রোজিনাকে মেনশন দাও, তুমি রোজিনাকে মেনশন দাও, নাহলে কিন্তু আজকে হার্ট ফেল করবো আমি। 700 স্টার চলে গেছে কিন্তু, 500 দেওয়ার কথা সেই জায়গায় 700 চলে গেছে। আচ্ছা my dear sister, আপনার বাসায় 100 star done. Okay, 100 star চলে গেছে। My dear sister, আপনার বাসায় 100 star done. Alia Alia my dear sister, আপনার বাসায় স্টারটা চলে গেছে। আলিয়া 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 আলিয়া। আচ্ছা প্রিন্স রাব্বি ভালোবাসা এগেন। আচ্ছা প্রিন্স রাব্বি ভাইয়ের কমেন্ট একটু মেনশন করে নামাই দেবে। প্রিন্স রাব্বি, প্রিন্স রাব্বি, প্রিন্স রাব্বি ভাইয়ের কমেন্ট একটু মেনশন করে নামাই দাও। রকেট দাও রোজিনা পারভিন খান দিদি। হ্যাঁ হ্যাঁ, রকেটের কথা বলো, রকেটের কথা বলো, রকেটের কথা বলো। কই সে হারাই গেল কোথায়? আমাকে রকেট মাত্র 500 মেরে পালাই গেছে, 500 মেরে পালাই গেছে। আচ্ছা সারু সারু বাসায় আমি ঢুকে পড়ছি। সারু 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 বাসায় স্টারটা যাবে। সারু সারু বাসায় 26টা গ্রুপ শেয়ার ডান করছে। সারু সারু। আচ্ছা মিজানুর রহমান, মিজানুর রহমানকে আমরা স্টারটা দিব, মিজানুর রহমানকে আমরা স্টারটা দিব। ওকে মিজানুর রহমান, মিজানুর রহমান ভাইয়ের বাসায় স্টারটা, এই সারু সারুর বাসায় স্টারটা ডান, 100 স্টার চলে গেছে। সারু সারুর বাসায় স্টারটা ডান। ওকে সারু সারুর বাসায় স্টারটা চলে গেছে। আচ্ছা মিজানুর রহমান, মিজানুর রহমান ভাইয়ের বাসায় আমি দিব নাকি? আরে না না, তোমাকে দিতে হবে না, ফ্রান্সের মিষ্টি দরকার, ফ্রান্সের মিষ্টি দরকার। আচ্ছা মিজানুর রহমান, আপনার এই যে এই পিকচারের উপর স্টারটা চলে যাচ্ছে my dear brother, আপনার ওই পিকচারের উপর স্টারটা চলে যাচ্ছে, 100 star done. Mizanur Rahman my dear brother, আপনার বাসায় 100 স্টার চলে গেছে। ওকে my dear brother, আপনার বাসায় 100 স্টার চলে গেছে। মিজানুর রহমান, মিজানুর রহমান, মিজানুর রহমান, আপনার বাসায় স্টারটা ডান। My dear brother, আপনার বাসায় স্টারটা ডান। মিজানুর রহমান, আপনার বাসায় স্টারটা চলে গেছে। ওকে আচ্ছা next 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 next, comment করো, কমেন্ট করো। যারা যারা স্টারটা পায়নি তাদের কমেন্টগুলো একটু নামাই দাও। Big congratulation loving brother. Begum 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 Begum.
আচ্ছা, বেগম নাসিরা বোনকে আপনাকে স্টারটা দেওয়া হয়েছে, বেগম নাসিরা বোন। আচ্ছা, next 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 কমেন্টটা কার বাসায় যাবে? নেক্সট স্টারটা। ও ব্লক খেয়ে বসে আছে, রূপালী হায়দার পাইনি বলে। আচ্ছা, রূপালী হালদার, রূপালী হালদার বলে পাইনি। আচ্ছা, রূপালী হালদার, রূপালী হালদার বলে পাই না। রূপালী হালদারের বাসায় আমি স্টারটা দিব। রূপালী হালদার। আমি তোমাকে আসিবে নতুন জীবন, আমার মতন এত সুখী। আচ্ছা, আপনার বাসায় স্টারটা চলে যাবে রূপালী হালদার। আজকে স্টারটা সবাই নিয়ে যাবেন আমার কাছ থেকে, okay? Rupali Haldar, my dear sister, আপনার বাসায় স্টারটা চলে যাচ্ছে, পাইনি বলে কোনো শব্দ নেই। আপনাকে আমি প্রথমে ফলো করে দিলাম, my dear sister.